হাই ফ্রেন্ডস, আবার এসে গেছে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব আমশক্ত আর খেজুরের চাটনি। তো তেলের মধ্যে আমি আমশক্ত আর খেজুরটা ধুয়ে দিয়ে দিয়েছি। তার মধ্যে পরিমাণ মতো অল্প করে একটু নুন আর একটু হলুদ দিয়েছি, আর দিয়ে দিয়েছি খানিকটা চিনি। দেখো চিনিটা আমার খুন্তিতেও লেগে আছে, ভালো করে আমি কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে অল্প পরিমাণে আমি এতে একটু জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে দিয়েছি, যেহেতু খুন্তিতে চিনিটা লেগে আছে তাই আমি জলের মধ্যে খুন্তিটাকে পুরো কড়াইটা দিয়ে মিলিয়ে নেওয়ার চেষ্টা করছি যে গায়ে কোনো চিনি টিনি লেগে আছে কি না। তো দেখো আমি এইভাবে করতে করতে আমার খুন্তিরও চিনিটা প্রায় গলে গিয়েছে। তো দেখো আজকে এই আমশক্ত খেজুরের চাটনিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নিত্য নতুন ভিডিও যখনই আমি আপলোড করব আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর প্রচুর প্রচুর একটু শেয়ার করো, পাশে থেকো। পুরনো বন্ধুদের বলছি, তোমরা তো আমার পাশে আছোই, নতুন বন্ধুদের বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে নিত্য নতুন ভিডিও যখনই আমি আপলোড করবো আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো কেমন নামাচ্ছি সেটাও তোমাদের দেখাচ্ছি। কথা বলতে বলতে দেখো আমার চাটনিটা প্রায় হয়ে আসলো। তো দেখো এবার আমি নামিয়ে ফেলবো। তো ভালো লাগলে টাটা, কমেন্ট করে জানিও। আজকের জন্য টাটা।